বাচ্চাদের জন্য কিন্তু খুবই ছোট একটা স্মার্ট ওয়াচ এবং কার্ভ ডিসপ্লের মধ্যে কিন্তু চমৎকার দেখতে স্মার্ট ওয়াচ। সাইজটা দেখেন একেবারে কত ছোট, যে আঙুলের সাথে একটু সাইজটা মিলান তাহলে বুঝতে পারবেন কত ছোট। এখান থেকে কল করে রিসিভ করে কথা বলতে পারবেন। এই যে সাইডে দেখেন স্পিকার দেওয়া, কি ফিচার আছে দেখেন, ক্যালকুলেটর আছে, ক্যালেন্ডার আছে, ফোনের ক্যামেরা কন্ট্রোল করতে পারবেন, মিউজিক কন্ট্রোল করতে পারবেন, তারপরে যে ফেসবুক, হোয়াটসঅ্যাপ এগুলো নোটিফিকেশন আসবে, হার্টবিট সেন্সর, ব্লাড। আসসালামু আলাইকুম। একেবারে ছোট একটা স্মার্ট ওয়াচ, এটা হলো X10 Mini, একেবারে ছোট যেটাকে বলা চলে আর কি। এই যে দেখেন, এটা তিনটা কালার আছে আমাদের কাছে, ব্ল্যাক কালার, সিলভার কালার এবং পিঙ্ক কালার। আপুদের জন্য এই পিঙ্ক কালারটা একেবারে ছোটোর মধ্যে দেখা যাচ্ছে আপুদের হাত বেশিরভাগই চিকন হয়ে থাকে, বা বাচ্চারা যারা আছে বাচ্চাদের জন্য এই যে এই কালারগুলো কিন্তু বাচ্চারাও ইউজ করতে পারবে, ছেলে হোক বা মেয়ে হোক। বাচ্চাদের জন্য কিন্তু খুবই ছোট একটা স্মার্ট ওয়াচ এবং কার্ভ ডিসপ্লের মধ্যে কিন্তু চমৎকার দেখতে স্মার্ট ওয়াচটা দেখেন। আমরা এই সিলভার কালারটা দিয়ে দেখাই, সিলভার কালারটা একটু দেখতে সুন্দর লাগে বেশি। এবং এটা ডিসপ্লেটা দেখেন একেবারে ফুল ডিসপ্লে এবং পুরোটা কিন্তু কার্ভ ডিসপ্লে, ঠিক আছে, চারো কোনা দিয়ে কার্ভ। আর সাইজটা দেখেন একেবারে কত ছোট, যে আঙুলের সাথে একটু সাইজটা মিলান তাহলে বুঝতে পারবেন কত ছোট সাইজ। আপনি যদি চান যে আপনার ছোট ভাইকে বা আপনার ছেলেকে বা মেয়েকে একটা স্মার্ট ওয়াচ গিফট করতে, বা অনেকে আছে যে আপুদের জন্য স্মার্ট ওয়াচ নিতে চান, লেডিস স্মার্ট ওয়াচ, তারা এটা নিতে পারেন, ঠিক আছে। ছোটোর মধ্যে দেখতে কিন্তু খুবই কিউট। মডেল নাম্বারটা আবারও বলি, এটার মডেল নাম্বার হচ্ছে X10 Mini। এটার ডিসপ্লে সাইজ হলো 1.72 ইঞ্চি ডিসপ্লে, একেবারে ছোট ডিসপ্লে, 1.72। লাক্সাসপেট অ্যাপসের মাধ্যমে এটা সেটিং হবে, ঠিক আছে। সকল ফিচার থাকবে এটার মধ্যে, হার্টবিট সেন্সর, ব্লাড অক্সিজেন। এই ভিতরে দেখায়, শুধু বললে তো হবে না, ভিতরে দেখেন এই যে এখানে দেখেন সব অপশন দেওয়া আছে। এখান থেকে ডায়াল করে আপনি কল করতে পারবেন, ফোনের সাথে কানেক্ট করার পর এখান থেকে কল করে রিসিভ করে কথা বলতে পারবেন। এই যে সাইডে দেখেন স্পিকার দেওয়া আছে, ঠিক আছে। এবং এটা হলো ব্যাক বাটন এবং এই হলো মাউথ দেওয়া আছে আপনার কথা বলার জন্য, এবং এটা হলো পাওয়ার বাটন। তারপর আরো কি কি ফিচার আছে দেখেন, ক্যালকুলেটর আছে, ক্যালেন্ডার আছে, ফোনের ক্যামেরা কন্ট্রোল করতে পারবেন, মিউজিক কন্ট্রোল করতে পারবেন, তারপরে যে ফেসবুক, হোয়াটসঅ্যাপ এগুলো নোটিফিকেশন আসবে, heartbeat sensor, blood oxygen, weather, calculator, calendar সব অপশন আছে এখানে, ঠিক আছে, সকল অপশন। এই যে হার্টবিটে যখন ঢুকবেন দেখেন হার্টবিটে ঢুকলে কিন্তু এই যে হার্টবিট কাজ করবে, ঠিক আছে। একটু ওয়েট করলে আপনার এখানে হার্টবিটটা মাপা হয়ে যাবে। তো চমৎকার একটা স্মার্ট ওয়াচ কার্ভ ডিসপ্লের মধ্যে, এটার পিছনে কিন্তু স্টেপ লক আছে দেখেন। অনেকে বলতে পারেন যে এত ছোট স্মার্ট ওয়াচ, এটার পিছনে স্টেপ লকও আছে, ঠিক আছে। এটা বেল্টের সাইজ হলো 41 mm এর বেল্টের সাইজ। অনেকে দেখা যাচ্ছে এই বেল্টটা একটু ছোটোর মধ্যে আছে, যেহেতু ছোট সাইজটা করছে বেল্টটা একটু ছোট লাগবে, ঠিক আছে। 41 mm এর বেল্ট আপনি এটাতে ইউজ করতে পারবেন। তো তিনটা কালার আছে, তিনটা কালারে আপনারা আবার দেখেন, যার যে কালার লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কালার অ্যাভেলেবেল আছে, যার যে কালার লাগবে দেওয়া যাবে। তিনটা কালারে কিন্তু চমৎকার দেখেন। এই যে একটু অন করলে এটা এই যে এই ওয়াচ ফেসটার সাথে কিন্তু ঘড়ির কালারটা মানাইছে, বিশেষ করে আপুদের জন্য, এই জন্য ওয়াচ ফেসটাও কিন্তু আপুদের জন্য। এবং আরও চাইলে ওয়াচ ফেস কিন্তু অনেক সুন্দর সুন্দর ওয়াচ ফেস দেওয়া আছে দেখেন, একেবারে আপডেট আপডেট ওয়াচ ফেস। আপনি চাইলে ফোনের সাথে কানেক্ট করার পর নিজের ছবি এখানে সেট করে নিতে পারবেন, ঠিক আছে। চমৎকার টাচ কোয়ালিটি দেখেন, একবারে অ্যামোলেড ডিসপ্লের মতো কাজ করে, স্মুথ ডিসপ্লে, ঠিক আছে। তারপরে এখান থেকে আপনার মেনু স্টাইল চেঞ্জ করতে পারবেন। এই যে গোল বাটনটা যদি ক্লিক করেন, ডাবল ক্লিক করলে মেনু স্টাইলটা চেঞ্জ হবে। এইভাবে ডাবল ক্লিক করবেন তাহলে চেঞ্জ হবে, ঠিক আছে। তো সকল অপশন আছে এটার মধ্যে।
কলিং ফিচার থেকে শুরু করে একটা স্মার্ট ওয়াচের যা যা ফিচার থাকে সব অপশন এটার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে? যারা চান যে নিজের ছেলেকে বা মেয়েকে একটা স্মার্ট ওয়াচ দিতে, যে ছোটোর মধ্যে লাগবে, বড় স্মার্ট ওয়াচ কিন্তু বাচ্চারা পড়তে পারে না, ঠিক আছে? এই জন্য এই ছোটো সাইজটা আমাদের আনা। এটা অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এটা অর্ডার করতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। কুরিয়ারে নিতে গেলে আগে 200 টাকা অ্যাডভান্স করলেই হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। আর আমাদের দোকানের লোকেশন হলো ঢাকা মিরপুর ১ নাম্বার কোঅপারেটিভ মার্কেটের তৃতীয় তলায় 15 নম্বর দোকান। আর এটার প্রাইসটা বলে দেই, X10 Mini 1.72 inch display, এই স্মার্ট ওয়াচটার প্রাইস দিব হলো 1250 টাকা। 1250 টাকার মধ্যে এটা পেয়ে যাবেন। এটার সাথে কিন্তু দুইটা বেল থাকবে, এই যে দেখেন এখানে সামনে কিন্তু বেলগুলো রাখা আছে, যে পিঙ্কের সাথে এই কালারটা থাকবে, ব্ল্যাকের সাথে এই যে এটা, এবং সিলভারের সাথে এটা, তিনটাই কিন্তু চমৎকার কালার। আপনার দেখেন এখন আপনার যেটা ভালো লাগে সেটা দিতে পারেন। একেবারে ছোট ডিসপ্লের মধ্যে সবাই ইউজ করতে পারবে, বাচ্চারা আপুরা সবাই ইউজ করতে পারবে। চমৎকার তিনটা কালার আছে। তো দেখা হবে নতুন ভিডিও নিয়ে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।